পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্ন হীরা কিভাবে তৈরি হয়? এটি শুধু একটি সাধারণ রত্ন নয়, বরং এটি প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। হীরা তৈরির পুরো প্রক্রিয়া এতটাই জটিল ও দীর্ঘস্থায়ী যে একটি হীরা তৈরি হতে কয়েক মিলিয়ন বছর লেগে যেতে পারে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে এই চকচকে রত্নটি পৃথিবীর গভীর থেকে উঠে আসে, কিভাবে এটি খনন করা হয়, কিভাবে এটি কাটা ও পলিশ করা হয় এবং কিভাবে এটি আমাদের গহনার অংশ হয়ে ওঠে? আজ আমরা জানব হীরা কিভাবে গঠিত হয়, কিভাবে এটি খনন করা হয় এবং কিভাবে এটি বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। হীরা মূলত তৈরি হয় পৃথিবীর অভ্যন্তরে প্রায় দেড়শো থেকে দুইশো কিলোমিটার গভীরে, যেখানে প্রচণ্ড তাপমাত্রা এবং চাপের মধ্যে কার্বন অণুগুলো বিশেষভাবে বিন্যস্ত হয়ে হীরায় পরিণত হয়। সাধারণত তেরোশো থেকে দুই হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সত্তর হাজার কেজি প্রতি বর্গ সেন্টিমিটার চাপের ফলে কার্বন হীরায় রূপান্তরিত হয়। কিন্তু এই হীরা আমাদের হাতে পৌঁছানোর জন্য এটি প্রথমে ভূগর্ভের গভীরে তৈরি হতে হয়। তারপর ভূমিকম্প বা আগ্নেয়গিরির বিস্ফোরণের মাধ্যমে এটি পৃথিবীর পৃষ্ঠে উঠে আসে। প্রাকৃতিকভাবে পাওয়া হীরা সাধারণত কিম্বারলাইট এবং লাম্প্রোইট নামের আগ্নেয় শিলায় পাওয়া যায়, যেগুলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় পৃথিবীর উপরের স্তরে উঠে আসে। এ কারণেই খনির শ্রমিকরা প্রথমে আগ্নেয় শিলার অবস্থান নির্ণয় করেন এবং তারপর গভীর খনন করে হীরা সংগ্রহ করেন। খনন করার পর এই কাঁচা হীরাগুলো সাধারণত দেখতে খুব বেশি আকর্ষণীয় হয় না, কারণ এগুলো ময়লা ও ধুলোবালি মিশ্রিত অবস্থায় থাকে। তাই প্রথমে এই পাথরগুলোকে বিশেষ ওয়াশিং মেশিনে ধুয়ে ফেলা হয়, যাতে এতে থাকা মাটি, ধুলো ও অন্যান্য খনিজ উপাদান দূর হয়ে যায়। এরপর এক্স রে মেশিন ব্যবহার করে দেখা হয় কোন পাথরের মধ্যে হীরা রয়েছে, কারণ সাধারণ চোখে এটি শনাক্ত করা সম্ভব নয়। হীরা শনাক্ত করার পর এটি পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হয়, যেখানে শুরু হয় হীরার কাটিং এবং পলিশিং প্রক্রিয়া। এটি একটি অত্যন্ত সূক্ষ্ম কাজ, কারণ হীরা হলো পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ। তাই এটিকে কাটতে হলে আরেকটি হীরা বা লেজার প্রযুক্তি ব্যবহার করতে হয়। আগে হীরা কাটার জন্য একটি হীরার সাহায্যে আরেকটি হীরাকে ঘষা হতো, তবে এখন আধুনিক লেজার কাটিং মেশিনের মাধ্যমে হীরাকে নিখুঁতভাবে কাটা যায়। কাটিংয়ের পর হীরাকে গ্রাইন্ডিং এবং পলিশিং মেশিনের মাধ্যমে আরও আকর্ষণীয় করা হয়।
প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, ফেনী।
প্রথমে এটি একটি উচ্চ গতিসম্পন্ন ঘূর্ণায়মান চাকায় ঘষা হয়, যা হীরার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এরপর এটি ডায়মন্ড ডাস্ট বা পলিশিং পাউডারের মাধ্যমে আরও চকচকে করা হয়, যাতে এটি তার